বাগানে এসে যদি আপনি কচকচ করে না খান তাহলে কিন্তু মজা লাগবে না।
কত কত না খাই তাহলে তো হবে না।
এটা সঠিক সময়ে পিঞ্চিং করার কারণে আমার এখানে এই গাছটায় শসা বেশি পেয়েছি।
আমি কিন্তু আজকে যাই শুরু করবো বাড়িতে, বুঝছেন?
দেন ওর কাছে দেন।
আপনি এটা দেখে আমি লোভ সামলাতে পারতেছি না।
এরপরে কেউ যদি আসেন ভাইয়ের সাথে যোগাযোগ করুন, আপনাদের এক পিস করে আমি ভাইয়ের কাছে জমা দিয়ে দিলাম।
চিত্রপুরী কৃষি চিত্র।
আসসালামু আলাইকুম, আমার ছোট্ট কৃষি আঙিনা থেকে স্বাগত জানাচ্ছি। তো কয়দিন আগে মজার একটা ভিডিও পাবলিশ করেছিলাম। আমার এই ছোট্ট কৃষি আঙিনা থেকে কয়টা শসা উঠিয়েছিলাম এবং একটা কি বলে ওটাকে কুইজ দিয়েছিলাম, যে মজা করেছিলাম, দেখি কে মনে রাখতে পারেন আমি কয়টা শসা হারভেস্ট করেছি। তো অনেকেই সঠিক অ্যান্সার দিয়েছে। ওই দিন শসা ছিল 24টা, ঠিক আছে, কেউ কেউ হয়তো দুই একজন 23টা বা 27টা লিখেছে, কিন্তু 24টাই আসলে সঠিক সংখ্যা ছিল। তো যাই হোক, সবে ওটা লিখলেও একজন মাত্র চমৎকারভাবে সাজিয়ে অ্যান্সারগুলো দিয়েছে। সেদিনের অ্যান্সারটা আমার কাছে এতই ভালো লেগেছে, আমাদের শাহাদত ভাই তিনি চমৎকারভাবে নাম্বারিং করে যে শসা উঠিয়েছেন 24টা, এর মধ্যে একটা দুই বন্ধু ভক্ষণ করেছেন, এরপরে কি কি আছে ডাটা আছে, আমার কোন গাছের কতগুলো কলি আসছে, কোনটা পরিচর্যার অভাব, একেবারে A to Z চমৎকারভাবে লিখেছেন। তো যাই হোক, যারা এভাবে বিস্তারিত লেখেননি তারাও তো মনোযোগ সহকারে দেখেছেন, হয়তো এভাবে লেখেননি, প্রয়োজন মনে করেননি, কিন্তু আমাদের এই শাহাদত ভাই তিনি চমৎকারভাবে লিখেছেন, যে কারণে আমি ওনাকে প্রথম নির্বাচন করেছি। এখন প্রথম যিনি নির্বাচিত হয়েছেন, আমার প্রতিশ্রুতি অনুযায়ী তিনি পাবেন 4টা কচি শসা এবং 5টা ঢেঁড়স, সাথে এক আটি লাল শাক, আর বাদ বাকি সবার জন্য একটা শসা একটা ঢেঁড়স। আর কেউ আসেনি, যিনি প্রথম হয়েছেন তিনি আসছেন কষ্ট করে। এখন তার হাতে আমার এই ছোট্ট কৃষি আঙিনা থেকে শসা তুলে দেব, সাথে দেখি ঢেঁড়স কি অবস্থা আছে। আমি যেহেতু প্রতিদিন আসি না, মাঝে মধ্যে আসি, আজকে একটু পরিচর্যাও করব। আর লাল শাক যেটা, সেটা তার পরের দিন বাকিটা হারভেস্ট হয়েছে, আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে লাল শাকের পরিবর্তে ওটা কি জানো, পালং শাক, ওটা এখনো হারভেস্ট করিনি। আজকে দুই ভাই উঠাবো, দুই ভাই দুই আটি নিয়ে, একটা আপনি নিয়ে যাবেন, একটা আমি নিয়ে যাব।
এই পাশটায় যে শসা গাছটা দেখতে পাচ্ছেন, আমার মূল যে সাইডটা, ওইখানে বীজগুলো বপন করার পরে কয়েকটা বীজ বেঁচে যায়। তখন চিন্তা করলাম ফেলে না দিয়ে এখানে লাগায় দেই। এটা সঠিক সময়ে পিঞ্চিং করার কারণে আমার এখানে এই গাছটায় শসা বেশি পেয়েছি। এখন পিঞ্চিংয়ের বিষয়টা আপনাদের বলি। লতানো যে গাছগুলো আছে, যে কোনো সবজি যেমন শসা, লাউ, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, এটা প্রথম যে গাছটা, অর্থাৎ এই যে গাছটা, এটা প্রথম যেটা, ওটাকে বলে ফার্স্ট জেনারেশন 1G। এটা মোটামুটি 5-7টা পাতা হওয়ার পরে নিয়ম হচ্ছে ওই ডগাটা কেটে দিতে হয়, ওটাকে পিঞ্চিং বলে। কেটে দেওয়ার পরে হয় কি, ওখান থেকে যেটা শাখা গজাবে সেটাকে বলে সেকেন্ড জেনারেশন, অর্থাৎ 2G। এখন বিষয়টা হচ্ছে, যে কোনো বলছি সবারই জানা দরকার। প্রথম যেটা মূল গাছ, যেটা 1G, সেটাতে আপনার মহিলা ফুল 10 থেকে 15, হাইস্ট 20% আপনি পেতে পারেন, আর বাদ বাকি কিন্তু পুরুষ ফুল। যে কারণে লতানো গাছে এই সকল সবজি খুব কম পাওয়া যায়। সঠিক নিয়ম হচ্ছে ওটা যখন আমরা কেটে দেব, মাথাটা শাখা গজাবে, ওইটার থেকে যে ফুল আসবে সেটা আসবে 50-50, 50 পুরুষ 50 মহিলা। এরপরে থার্ড জেনারেশন, অর্থাৎ তৃতীয় যে ডালগুলো বের হবে, তদরূপ ওইভাবে কাটার পরে সেটা থেকে ঠিক উল্টে যাবে, 25% পুরুষ হবে এবং 75% হবে মহিলা। এটাই কিন্তু নিয়ম। এটা অনেকেই আমরা জানি না, যে কারণে ফলন কম পাই। তা আমি এইটা ছোট থাকতে এটা কেটে দিয়েছিলাম, কারণ সময় অভাবে আসতে পারিনি, দেখি যে গাছগুলো সেই সময়টা পার হয়ে গেছে। এরপরে মাশাআল্লাহ যতটুকু ফল পাচ্ছি আমি তো বিক্রি করি না, আমি যে মজা করি, নিজে হারভেস্ট করি। এখানে পুরো ক্যারেট বোঝাই করে নিলেও বাইরে যেতে যেতে হয়তো 5 থেকে 6টা থাকে, আমি সব বিতরণ করি, এটার মধ্যেই তো মজা। যাই হোক, এই গাছ থেকে গতদিনে আমি এবং আমার বন্ধু জাকির কিছু উঠিয়েছিলাম, আর এই যে কয়টা। তো আজকে ওই কঠিন ধাঁধা আর দিচ্ছি না, আজকে সবই উঠাচ্ছি। এবং হিসেব অনুযায়ী আমাদের শাহাদত ভাই যেহেতু তিনিই বিজিত, তাকে 4টে দিতে হবে, এরপর অতিরিক্ত একটা দিতে পারি, দেখি কয়টা হয়। আসেন, আমাকে আজ হেল্প করবে আমার মোতালেব ভাই, আমি উঠিয়ে উঠিয়ে দেই। আচ্ছা, গাছ থেকে এটা সেরা কিন্তু আলাদা একটা মজা আছে, আপনি এটাকে মজা পান?
তা তো অন্যরকম মজা। হ্যাঁ, কয় গিয়ে
তাহলে আজকে আপনি নিজে হাতে তোলেন, সবচেয়ে ভালো হয়।
একটা অন্যরকম প্রশান্তি কিন্তু, একদম কচি শসা। কি মজা, অনেক সুন্দর কিন্তু ভাই। হ্যাঁ?
আচ্ছা, আরও চমৎকার একটি ওইটা দেবো একেবারে সরাসরি, আমি যেভাবে খাই সেভাবে খাবেন। আগে উঠান।
নিজের হাতে তোলা, কি মজা, অন্যরকম মজা।
হ্যাঁ আচ্ছা দেখেন আরো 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 আছে কিনা একটু হারভেস্ট করার মতো, আরো বেশ কয়েকটা আছে, সেগুলো ছোট।
এখানে বড় হয়নি, তবে এটা ছোট,
নেন হ্যাঁ আচ্ছা ঠিক আছে, উঠানোর পরে আপনাকে দেব।
এটা সবচেয়ে বেটার।
বাগানে এসে যদি আপনি কসকস করে না খান তাহলে কিন্তু মজা লাগবে না।
কত কত না খাই তাহলে তো হবে না।
আগে উঠানোর কাজটা শেষ করি আমরা।
তবে আমি কিন্তু আজকে যাই শুরু করবো বাড়িতে, বুঝছেন?
দেন ওর কাছে দেন।
আপনি এটা দেখে আমি লোভ সামলাতে পারতেছি না। আমি আজকে যাই, আমি আমি মানে ছোট পরিসরে হলেও
আর এই গাছের পাতাগুলো কেটে দিতে হয়, আজকে কেচিটাও আনি নাই, আচমকা চলে এসেছে।
আচ্ছা, আপনি একটা প্রশ্ন করলেন যে থার্ড জেনারেশন পর্যন্ত আপনার 75% হলো বৃদ্ধি পাবে আর কি।
হ্যাঁ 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 না আর দরকার নাই, ওই পর্যন্ত হলে কিছু পুরুষ ফুল তো দরকার আছে, নাহলে তো সবই যদি স্ত্রী ফুল হয় তাহলে তো এটার পলিউশন কেমন হবে।
যদি আরো কাটা যায় তাহলে কি আরো বৃদ্ধি পাবে? আর দরকার নেই, এটা সার নাই। হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন এখানে,
একটার চেয়ে আর একটা বেশি সুন্দর মনে হচ্ছে। যেটা খাবো আমি মাঝে মধ্যে বেঁচে রাখতেছি, কিন্তু এটা আর একটা যেটা ভালো মনে হচ্ছে ওটা ধরতেছি আবার।
আচ্ছা তুলতে থাকেন। এই দেখেন,
এটা মুরব্বি শসা
না তুলে ফেলা না, এটা বেসন থাক, বেসন থাক।
না না না, পেছন থেকে ওটা বেসন থাক ওটা।
আমার মোতালেব,
আর এই শেপটাও অনেক সুন্দর কিন্তু, দেখছেন চারি মোড়ে এক সমান।
হ্যাঁ মোতালেব ভাই বলছে, দেখি কয়টা হলো আজকে।
অনেক হয়েছে ভাই, আপাতত 4 কেজির উপরে গেছে।
হ্যাঁ দর্শক দেখেন, আমরা বাবা দোকানদার পরিমাণ তো হয়ে গেছে।
অনেক অনেক।
এই না, এখন এর মধ্যে থেকে আপনি চয়েস করে আগে একটা ভক্ষণ করেন।
এই যে ধরে রাখছি ভাই, মানে খুবই খুবই।
হ্যাঁ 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 আচ্ছা, আপনার সঙ্গে আরেক ভদ্রলোক আছে, আসেন আপনি আসেন, এদিকে আসেন, আপনি একটা নেন, এখান থেকে দেখেন এক কচি দেখে একটু নেন।
মামুন ভাই আসেন আসেন, একটা সুন্দর শসা নেন ভাই। খাইলাম কিন্তু, শুরু করলাম।
হ্যাঁ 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 এইটা সুন্দর আছে, এটা সাইজ মতো আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সেই স্বাদ কিন্তু, সেই স্বাদ
হ্যাঁ সেই স্বাদ, মজাই মজা। হ্যাঁ
ভাই। আপনার একটা
বিসমিল্লাহ। আর দেখেন ওই যে ছোট ছোট বীজ,
অসংখ্য পিস।
আর বাজার থেকে মেন ব্র্যান্ডের জন্য
বড় বড় দাঁত, বড় বড় ইয়ে হয়ে গেছে।
কেমন যেন ওই শসার কোনো সেন্টই নাই।
হুম
মনে হয় না লাউ কি কদু এই টাইপের কিছু মনে হয়।
ঢেঁড়স কিন্তু কাঁচা খাওয়া যায়, কি জানেন?
হ্যাঁ জানি, মানে খাওয়া দেহে মানুষে আমার কয় শালা খাদক করে কি।
আমি খেলাম একটা
টেস্ট। আমার এই প্লটটা হচ্ছে পালং শাকের প্লট, এখনো হাত দিইনি।
প্রথম
ওই পাশটায় লাল শাক ছিল, সেটা তো শেষ। আজকে পালং শাক উঠাবো। মোতালেব ভাই একটু শিখে দেন কিভাবে আমরা উঠাবো।
উঠান যাবে না, কাছে নিয়ে মানে কেটে কেটে তুলতে, কেটে নিতে হবে
হ্যাঁ, লাল শাকের পরিবর্তে পালং শাক পেলেন, এদিকে মাইন্ড করলেন?
পরিবর্তে। না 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 না, মাইন্ড করার তো কোনো কিছু নাই। এবং আমি খুবই অন করলাম, খুব মজা পাইলাম আপনার এখানে আসা, বিশেষ করে হাতে তুলে যে এগুলো নেওয়া, এর মধ্যে যে কি যে ভালো লাগা, এটা আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
তবে লাল শাকের চেয়ে কিন্তু পালং শাকটা আরও ভালো।
এটা আলো আলো আরো ভালো। হ্যাঁ, ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ধরে নিয়ে যান।
আর না, ওই যে ওখান থেকে যে আপনার বাসার জন্য কিছু নেন, আমার অত লাগবে না তো, অত লাগবে না, আপনি বাসার জন্য কিছু নিয়ে
হ্যাঁ নিয়ে যান, যা আছে সবই নিয়ে যান। আমি
আমার হ্যাঁ হ্যাঁ,
বাসার জন্য গোটা চারিক নিলাম। এই হবে আমার দুপুরে।
আর কয়েকটা, আর কয়েকটা আছে, অনেক আছে।
না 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 না, এ সব নিয়ে যান আপনি, কারণ অন্যান্য যারা অ্যান্সার দিতে পারছে 2400 তারা তো আসে নাই।
এই ওটা কিন্তু পুরোটাই নিয়ে গেলাম, আপনাদের গুলো সাথে নিয়ে গেলাম ভাই, কিন্তু ওগুলো
আপনারা আসেন নাই জন্য সম্পূর্ণটাই আমি ভাইয়ের কাছে দিয়ে দিলাম। এরপরে কেউ তো আসেন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আপনাদের এক পিস করে আমি ভাইয়ের কাছে জমা দিয়ে দিলাম, আমি 4টে রেখে দিলাম আজকে। আচ্ছা যাই হোক, খুব ভালো লাগলো শাহাদত ভাই।
ধন্যবাদ ভাই।
আমার মূল উদ্দেশ্য হচ্ছে এই মজায় মজায় তথ্যগুলো দেয়া, এটা তো আপনি অন্তত জানেন।
সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যদি কৃষি নিয়ে কাজ করি এবং এই প্র্যাকটিক্যালি কাজ করার মাধ্যমে আমিও শিখছি, এক অসাধারণ অনুভূতি।
শিখছি, তৃপ্তি।
আপনি বুঝতে পেরেছেন জন্যে আপনি কষ্ট করে আসছেন, আপনাকে অনেক ধন্যবাদ। তো দর্শক, ভিডিওটি আর বড় করছি না।
আপনাকেও ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ।
আমার শাহাদত ভাইয়ের জন্য দোয়া চাই, দোয়া করবেন। তিনি সুন্দর মনের একজন মানুষ, এক কথা আমার পছন্দের একজন মানুষ। তিনি এত কষ্ট করে যে সেই একেবারে অজপাড়া গায়ে আসছেন, মূলত এইগুলো নেয়ার জন্য না, আমাকে উৎসাহিত করার জন্য, হ্যাঁ আপনাদের উৎসাহিত করার জন্য যে হ্যাঁ এই একটা ভিডিওর মাধ্যমে এই যে আমরা যে আনন্দ পেলাম, এটা কিন্তু একেবারে সলিড আনন্দ, ফরমালিন মুক্ত, প্রিজারভেটিভ মুক্ত আমাদের ভালোবাসা, এই আনন্দ।
রাইট, জি।
যেমন এই যে শসা আর এই যে শাক আর ঢেঁড়স, আপনার বাড়িতেও কিন্তু জায়গা আছে, কিন্তু আপনি অলস, আপনি লাগাচ্ছেন না। কোনো কিছু না হলেও অন্তত 2-4টি কাঁচামরিচ গাছ লাগান, কারণ এই দেখেন 300-400 টাকা পর্যন্ত কাঁচামরিচের দাম হয়েছিল। সবচেয়ে বড় কথা, যে দাম বেশি হলে আপনার পকেটে টাকা হলেও কিন্তু সময় মতো হয়তো পাওয়া যায় না।
পাওয়া যাচ্ছে না।
এখন সকালবেলা দেখলেন কিচেন রুমে গিয়ে কাঁচামরিচ শর্ট, হ্যাঁ, যদি কাঁচামরিচে ওই কিচেন রুমের বাইরে যদি একটা বড় একটা গাছ থাকে, ওখান থেকে 10টা কাঁচামরিচ নিয়ে এসে টাটকা, এই কিন্তু আলাদা একটা টেস্টও আছে, আবার ব্যাকআপ যেটাকে বলে সেটাও তো হলো।
রাইট। দৌড় দিয়ে যায় সেখান থেকে কিন্তু দুইটা নিয়ে আসা যাচ্ছে। হুম, হুম। আর অন্যরকম একটা টেস্ট। হ্যাঁ। হুম, হুম। সময়ের অভাব হতে পারে কোন সময়।
কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই, ঘরে চালা তো আছে, ওইখানে কয়টা পুঁই শাক, পুঁই শাক কিন্তু যে কোনো জায়গায় হয়, আলু শাক ওটা কিন্তু যে কোনো জায়গায় হয়, আবার কলমি শাকের তো জংলা যে কোনো জায়গায় দিলেই হয়।
হ্যাঁ। হুম। পুঁইশাক তুলে দিলে হয়, হ্যাঁ, লতা জাতীয়। হুম। গাছ ছেড়ে দিলে হয়, হ্যাঁ।
তো এটা আসলে ভিতরের একটা বিষয়, সব যে আমরা কিনে খাবো, সবচেয়ে বড় কথা আমার টাকা আছে আমি কিনে খেলাম, কিন্তু আমি তো সলিড জিনিসটা পাচ্ছি না ভাই।
বিষয় রাইট। সলিড জিনিস পাচ্ছি না, Right, right.
এইটা হচ্ছে মাথায় রাখতে হবে সবচেয়ে বেশি।
হুম।
অনেকে চিন্তা করে যে আমার কাছে টাকা আছে কি ওই সব মাটি আতানের কি দরকার, হ্যাঁ বাজারে গেলেই তো পাওয়া যায় চকচকা, কিন্তু ওই চকচকা সে এরকম একটু বাঁকা গুজা খাওয়া ভালো,
ফরমালিন, বিষ, হ্যাঁ, হ্যাঁ। সবকিছু মিলে আসলে অসাধারণ একটা সময় কিন্তু এটা যাচ্ছে আরকি।
এটা হওয়া উচিত, এটা দরকার। তো আপনাদেরও আমন্ত্রণ জানাচ্ছি এবং ভাইকে আবারও ভালোবাসা জানাচ্ছি এই কষ্ট করে।
ঠিক আছে। আসবো ইনশাল্লাহ, আসবো কমপ্লিট হলে আসবো আর কি, মাঝে মধ্যে আসবো, বিরক্ত করতে আসবো কিন্তু ভাই, ঠিক আছে?
না আমি খুশি হই, আমি বিরক্ত হই না ভাই। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।